Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা মাত্র 5 থেকে 7 মিনিটে কি নিজেদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও, নিয়ে আসতে চাও ত্বকের মধ্যে instant parlour facial like glow, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের এখানে লাগবে টুথপেস্ট। হ্যাঁ, আর এখানে এক্ষেত্রে খেয়াল রাখবে কোলগেট হোয়াইট কালার টুথপেস্টই ব্যবহার করবে। অন্য টুথপেস্টও ব্যবহার করতে পারো, তবে সেটা যেন কালারফুল না হয়। হোয়াইট টুথপেস্টই এখানে নিতে হবে। আর সব থেকে ভালো হয় যদি তোমরা এরকম হোয়াইট কালার টুথপেস্ট ব্যবহার করো। টুথপেস্ট কি করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, গভীরে দিয়ে পরিষ্কার করে। আমাদের স্কিনে যদি ডার্ক প্যাচ পড়ে যায় কিংবা ধরো ডেড স্কিন সেলের লেয়ার পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লা যেগুলো ফেস ওয়াশ বা সাবানে সহজে উঠতে চায় না, সেগুলো কিন্তু টুথপেস্ট দূর করতে সাহায্য করে। আর টুথপেস্ট কিন্তু আমরা মুখের ভেতরে ব্যবহার করি, সুতরাং এটা কিন্তু মোটেও হার্মফুল নয়। এরপর দেখো, এর মধ্যে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর চিনির এই ছোট ছোট বিডসগুলো আমাদের স্কিনকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না, সেটাকে রিমুভ করতে সাহায্য করে, মৃত কোষের যে লেয়ারটা থাকে সেটাকে দূর করে স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, চকচকে ও গ্লোয়িং করতে কিন্তু সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে ভালোভাবে মিক্সড করে নেবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে লেবুর রস। আমি এখানে অর্ধেক লেবুর রস অ্যাড করছি। লেবুর রস এখানে কি করবে, একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। ব্লিচের মধ্যে আমরা যেরকম অ্যাক্টিভেটর দিই না, ঠিক সেরকমই এখানে কিন্তু লেবুর রস একটা অ্যাক্টিভেটরের মতো কাজ করবে। এই লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এটা ট্যানকে দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ, কালো ময়লা থাকে, সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করবে। আর যখনই লেবুর রস দেবে, দেখবে এই টুথপেস্টটা কিন্তু একটু ফুলতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, দেখবে একটা ফ্লাফি কনসিস্টেন্সিতে কিন্তু এটা পরিণত হয়ে যাবে। ভালো করে লেবুর রসটা মিক্স করে নেবে। এরপর আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে শ্যাম্পু। আমি এখানে অল্প একটু পরিমাণে, ধরো হাফ চামচের মতো শ্যাম্পু এখানে অ্যাড করছি। তোমরা শ্যাম্পু অ্যাড করতে পারো, যে কোনো শ্যাম্পু চাইলে অ্যাড করতে পারো। শ্যাম্পু না চাইলে তোমরা কিন্তু ফেস ওয়াশও অ্যাড করতে পারো। যাদের কাছে ফেস ওয়াশ আছে আমি তাদের বলবো ফেস ওয়াশই অ্যাড করো। যদি ফেস ওয়াশ না থাকে, অনেকেই কমেন্ট করে বলো যে দিদি কোন ফেস ওয়াশ অ্যাড করবো, কিংবা আমাদের কাছে ফেস ওয়াশ নেই, তারা কিন্তু শ্যাম্পুটা এইভাবে অ্যাড করতে পারো। শ্যাম্পুও কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাটাকে দূর করতে সাহায্য করে, তেল তেলে ভাব কিংবা ধরো স্কিনের মধ্যে ডার্ক প্যাচ পড়ে গেছে, পুরনো ময়লার একটা লেয়ার জমে গেছে, সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে। দেখো এবার খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এরকম একটা ফ্লাফি ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু ন্যাচারালি তোমাদের স্কিনকে ব্লিচ করবে। হ্যাঁ, পার্লারে গিয়ে দেখবে আমরা ব্লিচ করি, ডিট্যান ফেসিয়াল করি, যার জন্য কিন্তু আমাদের অনেক টাকা চার্জ করে। তো আজকে আমি শেয়ার করছি কিভাবে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে খুব অল্প খরচে নিজেদের স্কিনকে ডিট্যান করে নিতে পারো, ব্লিচ করে নিতে পারো। দেখো ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু এখানে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। দেখো আমাদের ফেস মাস্কটা রেডি হয়ে গেছে। এইবার কিন্তু এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি। আমি আমার ফেসটা জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে অলরেডি আমি শ্যাম্পু অ্যাড করেছি, তোমরা শ্যাম্পু অ্যাড করো কিংবা ধরো ফেস ওয়াশ অ্যাড করো, যেটাই অ্যাড করো সেটা তো ক্লিন করবে, ক্লেন্সিং প্রপার্টিস, তার জন্য আলাদা করে কিন্তু আমি ফেসটাকে আর ক্লেন্স করে নিলাম না। তবে ফেসের মধ্যে যদি মেকআপ থাকে কিংবা বাইরে থেকে ঘুরে এসছো, প্রচুর ধুলোবালি ময়লা আছে, তাহলে কিন্তু অবশ্যই একবার ক্লিন করে নেবে, তারপর এই রেমেডিটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। তো দেখো আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। আর এটা যদি তোমরা উইকলি একবার করে ট্রাই করতে থাকো না, এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লা ডেড স্কিন সেলের লেয়ারকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখবে অনেকেরই থাকে গলা, হাত, ঘাড়, কুনুই, এই পিঠ, এই সমস্ত জায়গায় ডার্ক প্যাচ পড়ে যায়, আন্ডার আর্মে দেখবে একটা কালো লেয়ার পড়ে যায় ময়লার, তো সেই সমস্তগুলোকে দূর করতেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। ফেসের জন্য আমি এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমি 5 মিনিট এটা আমার ফেসের মধ্যে রেখে দিচ্ছি। এবার 5 মিনিট পরে হালকা হাতে এরকম স্ক্রাব করবে। এতে কি হবে, তোমাদের স্কিনে ডেড স্কিন সেলের লেয়ার, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে। পোর্সের ভেতরেও জমে থাকা ময়লাও কিন্তু রিমুভ হবে। বিশেষ করে দেখবে নাকের আশেপাশে, চিন এরিয়ায় কিংবা কপালে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে, তো সেই জায়গাটাও ভালোভাবে এইভাবে রাব করবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনের মধ্যে যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। ফেসে অ্যাপ্লাই করলে মাত্র 5 মিনিট এটাকে অ্যাজ এ ফেস মাস্ক রেখে দেবে। যদি হাত পা বডিতে অ্যাপ্লাই করো তাহলে সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 মিনিট রাখতে পারো। তোমাদের কতটা জমে থাকা পুরনো ময়লা আছে বা ট্যান পড়েছে তার উপর কিন্তু ডিপেন্ড করে। তো দেখো ভালোভাবে এটা আমি হাতের সাহায্যে এইভাবে একটু স্ক্রাব করে নিলাম। জাস্ট 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে একটু স্ক্রাব করে নেবে। তারপরে দেখো আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের পোর্স থেকে জমে থাকা ময়লাকে একদম ডিপলি ক্লিন করে দেবে। তোমাদের স্কিনে যদি ট্যান থাকে সেটাকে রিমুভ করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে সেগুলো কিন্তু ভালোভাবে রিমুভ করে দেবে। তো দেখো ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিলাম একটা ভিজে রুমালের সাহায্যে। তারপরে ফেসটাকে আমি নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এই রেমেডিটাকে সব থেকে ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ট্রাই করো, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবে, কিংবা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। এইবার দেখো, জল দিয়ে ধুয়ে আসার পর ফেসটা কত ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। এইবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নাইট ক্রিম, যেটা তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, ড্যামেজ সেলকে রিপেয়ার করবে, স্কিন কিন্তু ফর্সা উজ্জ্বল করবে আর বয়সের ছাপও দূর করবে। এর জন্য দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। আমি এখানে ওয়াওয়ের অ্যালোভেরা জেল ব্যবহার করছি, তোমরা অন্য কোনো ব্র্যান্ডও ইউজ করতে পারো, যেটা তোমাদের স্যুট করে সেটা তোমরা ব্যবহার করবে। এরপর দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি aloe vera gel. Aloe vera gel কি করে? আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, সানবার্নকে হিল করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, আমাদের স্কিনকে প্রোটেকশনও দেয়। এরপর আমি এখানে অ্যাড করে দেবো ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে নিয়েছি Evion 400 vitamin E capsule. এটা কিন্তু খুব সহজেই তোমরা লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। আমি অনেকবার তোমাদের সঙ্গে এইটা সাজেস্ট করেছি যে কোথায় পাবে, তাও অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদি কোথায় পাবো, তার জন্য আমি বেশিরভাগ কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। এরপর দেখো, আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েল দিলাম। ভিটামিন ই ক্যাপসুল কি করে? আমাদের স্কিনকে না টাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ফাইন লাইন্স, রিঙ্কলস, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং করতে সাহায্য করে, রঙকে ফর্সা উজ্জ্বল করে, স্কিনকে গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একটা এরকম স্মুথ ক্রিমি টেক্সচারে কিন্তু পরিণত হয়ে যাবে। দেখতে পাচ্ছ, যত আমি মিক্স করছি তত এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর একদম মার্কেটের তৈরি ক্রিমের মতো কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো, ভালো করে এটাকে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা তৈরি হয়ে যাবে। আর এটাকে কিন্তু বেশি পরিমাণে বানিয়ে তোমরা কিন্তু ফ্রিজে স্টোরও করে রাখতে পারো। 7 দিনের জন্য বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তবে আমি বলবো যত ফ্রেশ ইউজ করতে পারো ততটাই ভালো। আমি অলওয়েজ ফ্রেশ ইউজ করি জিনিসপত্র, আর তোমাদেরও কিন্তু তাই সাজেস্ট করি। তো দেখো, এইটা আমি আমার ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে কিন্তু রেজাল্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটাকে অ্যাপ্লাই করে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে, ওভারনাইট কিন্তু স্কিনের মধ্যে রেখে দেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং হয়ে গেছে। রেমেডিটা ট্রাই করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। তবে সপ্তাহে একদিন, 15 দিন অন্তরে একদিন, কিংবা বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, রোজ কিন্তু একদম ব্যবহার করবে না। তো আজকের মতো এখানে। ভিডিওটা পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে।